বৌদিকে নিয়ে পালালো যুবক, চাঞ্চল্যকর ঘটনা রামকৃষ্ণনগরে। এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নয়াটিলা জিপিতে ঘটে গেল এক আশ্চর্যজনক ঘটনা। সাধারণত দেখা যায় হিন্দু সমাজে আত্মীয়দের মধ্যে একটা সুন্দর সুসম্পর্ক থাকে, কিন্তু সেই সম্পর্কের মধ্যে যদি নোংরা সম্পর্ক ঢুকে যায় তাহলে কেউই সেটা বরদাস্ত করবে না। ফলটাহালা গ্রামের সনজিৎ নমশূদ্রের স্ত্রী শিল্পনা নমশূদ্র নিজের দুই সন্তানকে নিয়ে গত সতেরোই ডিসেম্বর মামাতো ভাই রানা নমশূদ্রের সঙ্গে পালিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর স্ত্রীকে না পেয়ে স্বামী রামকৃষ্ণনগর থানায় নিখোঁজ হওয়ার সংক্রান্ত একটি মামলা দায়ের করেন। কিন্তু এরপর খবর পান ওনার স্ত্রীকে নিয়ে সম্পর্কিত ভাই পালিয়ে গেছে, যাবতীয় সব জিনিসপত্র তারা ঘর থেকে নিয়ে গেছে। এ ব্যাপারে রামকৃষ্ণনগর থানায় একটি এজাহার দায়ের করেন। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, রানা নমশূদ্রকে ধরে উচিত শাস্তি দেওয়া সহ স্ত্রীকে উদ্ধারের দাবি জানান। এদিকে স্থানীয় বাণীকান্ত রায়, সন্তোষ রায়, আশিস রায়, দেবু রায় ও শ্যামল রায় এই ঘটনার তীব্র নিন্দা জানান। একই দাবি জানান রাতাবাড়ি নমশূদ্র মহিলা সমিতির কর্মকর্তারা।
মহিলা সমিতি নমশূদ্র সমাজ। আমরা চাই যে গ্রামের নাম হইল পল্টালা গ্রাম। এখানে হইছে তোমার একজন বউ আরি দুইজন বাচ্চা, একজন এগারো বছরের বাচ্চা ছেলে আর একজন মেয়ে নয় নয় বছরের। তে বউটা আরি বাগিয়ে গেছে গিয়া তার মামা শ্বশুরের মানে দেওয়ারের লাগিয়া। এখন আমরা ওইখানে একত্রিত হইছি তোমার সমাজ, মহিলা সমিতি সমাজ। আর আমরা এখন চাই যে আমরা মানে রামকৃষ্ণনগর থানা যাইমু, যাওয়ার পরে আমরা এখানে অফিসারের লাগে মাতমু, মাতার পরে যদি থানার বউ লাগে আরি আমরা এখন সমাজে মিলিয়া মহিলা সমিতি সমাজে মিলিয়া তান বউ আনিয়া তার কাছে দিমু। এখন বউয়ে কিতা চায় বা জামাইয়ে কিতা চায় এটা এখন আলোচনা হইব।
এটা কার কাছে মানে অনুরোধ করবা গিয়া?
এটা আমরা ওসির কাছে গিয়া এফআইআর করবো।
ঘটনা হয়েছে আমার জাল বাচ্চা দুটা লইয়া আমার মামা শ্বশুর করে দৌড়ের লগে মানে গেছে গিয়া ফালাইয়া। তো এখন এটা মানে আমরা মানে বিচার চাই রাতাবাড়ি মহিলা সমষ্টি নমশূদ্র আমরা রামকৃষ্ণনগর থানার কাছে আমরা এটা বিচার চাই যে আমরা এটা আনিয়া দেবার লাগি বউ বাচ্চা তান আমার বাসুরের ওইটা আনিয়া দিতে এটা মানে আমরা সুবিচার চাই।
আপনার নাম কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে আমার বউটা আমার মামাতো ভাই রানা লইয়া গেছে।
তুমি কই আসলাই?
আমি বাইরে আসলাম
কবে হয়েছে ঘটনা?
সতেরো তারিখ গেছে।
সতেরো জানুয়ারি।
হুম, ডিসেম্বর।
এরপরে এরপরে কেউ জানাইছো নি?
এরপরে তো জানাইছি, প্রশাসনে জানাইছি, আইয়া গ্রাম্য পারছে না। এখন আমি আইছি মহিলা সমিতি, প্রশাসনের তো থানাত, ও আরকেনগর থানাত।
প্রশাসন বলতে কোন থানা?
এখন তুমি কিতা চাইরা?
এখন তো আমার বউরে চাই।